চার্জ হইব, এটা কারেন্টের লাইন থাকলে কি সোলারের তো চার্জ হইব, বিদ্যুতের তো চার্জ হইব
যদি সোলারে যদি চার্জ যখন বৃষ্টি আবার বৃষ্টির সময় যদি সোলারে চার্জ যদি না দিতে পারে তাহলে কারেন্ট থেকে চার্জ দেবো।
না? এই যে আজকে দুপুরে যে লাইনটা দিলেন তখন কি ডাইরেক্ট সোলারের তো হইতেছিল না কারেন্টের তো?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট সোলার থেকে, ডাইরেক্ট সোলার থেকেই হবো।
আবার কারেন্টের চিহ্ন যে ওঠে না,
কারেন্টের চিহ্নটা কারেন্টে ইনপুট দিব।
দাঁড়ান ভাই, একটু বসেন, তারপর আমি বলতেছি আপনারে, বুঝে বলি। দাঁড়ান,
দেখা দিতেছে যেন ওই সফটওয়্যার সব এন দেখাইব কইতে কয় ওয়াট লইতেছে না লইতেছে।
আমি সব কিছু আপনারা দেখাই দিব, সমস্যা নেই।
আমগো তো সব চালাইলে মালাইলে হুদা এই মেশিনের লাগে এটা চোদ্দ পার্সেন্ট লোড হয়, পনেরো পার্সেন্ট লোড হয়।
সোলার ও কেটে বড় আনছে বড় বড়
হ্যাঁ, এই সাবমার্সিবল সহ সাইরা দিই আমগো বাড়ির সব ফ্যান বাতি সব চালাইলে আটশো তেষট্টি ওয়াট খায়, আটশো আশি, আটশো ষাট এমনের,
এটা আছে কত ওয়াটের?
ছয় হাজার ওয়াট
এক হাজারও তো খায় না।
হয়, এক হাজার খায় না। আর তোমার ওই যে এই সাবমার্সিবল সহ ছাড়লে তখন গিয়া টু পয়েন্ট ফাইভ এর লাইন ইয়া টু পয়েন্ট টু হয়, বাইশশো হয়, বাইশশো আর কি।
তাহলে তো তাহলে তো সোলার তো ব্যাটারি চার্জ হওয়ার কথা।
হ্যাঁ, ব্যাটারি তো চার্জ হয় ওই এই যখন তো হইতেছে ওই সোলারে তো এই যে গরম যাইতেছে, ব্যাটারি তো যাইতেছে।
আচ্ছা, কমপ্লিট করে পরে ফোন দিয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে।
এরা
হ্যাঁ
ঠিকঠাক মতন বুঝে ওইটা ভাবতে লাগে।
এই তারটা খুললা লেলে না,
আচ্ছা, ওই যে বাইরেরটা না, হ্যাঁ হ্যাঁ, এটা বাতি কই?
এই দুই বাতিটা,
তো ইয়া পাম্প পাম্প চালু করছিস না?
এটার বাতি ওই যে খুললে এনে বাতাস হইব।
ফার্ম তো ওই যে একদিন পর তুই তো চালু,
এক সুইচ দিলে তোর জ্বললে থাকবো লাগে।
একটা কিনা নাই না?
ওই তোমার দেড়শো দুইশো অকটেন যায় মোটামুটি ডেলি। আর ডিজেল ওই মনে হয় যে এনকার গাড়ি আছে না দুইশো লাইন যায় ডিজেল।
আস্তে আস্তে আস্তে।
তো ঈদের আগেও যাই না যাই না ব্যবস্থা করে থুইলাম দশ হাজার ডিজেল, অন্য মনে হয় আছে সাড়ে আট হাজার, আর অকটেনও আছে তিন হাজার বত্রিশশো, মানে এন্দার এক সপ্তাহ লাগবে না।
মানে কক্সবাজার গেলে কি গাড়ি তোরটা লয়ে যাবি?
না না আমারটা না, এটা লইলাম বড়টা।
আমরা বড়টা লয়ে যাবি কি আবার?
গেলাম হইলে তো আমারটা দুই অনে মামাই যাবো আমি, আর ওই যে সেদিকে তো ওই যে শিখনে লয়ে যাবো, মানে পাঁচজন আমরা আর কি লিগা। আমার দাদা যাবো না, এই কেটে গেছি না, এই যে সেদিনকে দিনের একটা ঘুরুন ইয়াতে ঘুরে আইছি তো চট্টগ্রামের।
হ্যাঁ, জাকির মামায় আমি, জাকির মামায় আমি, সম্রাট ইফতি আর ওই শিখনে মাহফুজে, এই ছয়জন, ছয়জন ভালো লাগলো। এই লেগে এটা নয়তো তিন চারজন গেলাম আমার গেলাম। তোমার এই যে চট্টগ্রাম যে গিয়েছি বুঝছো, সাড়ে পঁচিশ করে পাইছি মাইলেজ।
সব মানুষ গেছে আর বিবাহ
সব হইতো কালকে ওই যে জাকির মামার হৌ রেখে গেছে কালকে
রে। তুই যে যা দিলা আমার তো কার্ড টেহা জমা দেওয়ার কাম আছে না রবিবারে ব্যাংক খুললে।
জমা দিব, সানোয়ারে দিয়ে দেওয়া মোর সমস্যা নাই তো
যমুনার মধ্যে কাঠটার মধ্যে কাটা কাম করতেছে না, কয়টা খরচ করছি কয়টা আছে এটা আর টিপ দিতে কইতে পারবো যে এত আছে এত কি সমস্যা জানি এটা আমি কইতাম বরকতর লগে পরে খালি টিয়ার জমা দিতে হইব।
বুঝছি। তো এটা তুমি তাহলে বরকতুল্লাহ আঙ্কেল কথা কইবে ম্যানেজারের লগে যে কি আসে বিষয়।
আচ্ছা এটা রবিবারে দশটা বাজে আমি কত
হ্যাঁ, পরালা কয়টা জমা দেওয়ার লাগে সেটা ওই যে সানোয়ারে দিয়ে দেওয়া দেবো
আর এটা কি জানি হয়েছে, এটা কাটে ইয়া মারে এই খরচ মারে আয় না।
বুঝছি, সেটা সমস্যা নাই, এটা দেওয়ার নেই না।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই ইয়াতে উঠান পরে ইয়াত তো যাওয়া হইলো না আর, এই কি জানি কয় দুলাভাই দাওয়াত দিছিল না ইয়াতির আব্বাই।
কোনটা দাও দিদি ভাই
হ্যাঁ, টানির টানির ফলার বিয়া
রে কবে
আজকে,
গেলি
ওই যে কাম করতেছে ডে ডেলি কারণ করে নাইগা গাইমা সাইমা রইছে লেগে যাই না
নাইটা জরুরি তোর অন্য কাগজ নাই।
কই আর তো মনে হয় ওরা তো কয়টা আমার এ বাড়িতে বিশ্রে গেছিল, পরে খালি ফোন দিছি।
এ লাগা দিলাম না, দেন ঠিক আছে কিনা?
লাগাও লাগাও।
তাহলে তুই তো
ঠিক আছে।
হুম,
যাওয়ার কেউ নাই, হৃদয়টা যাচ্ছে না।
রিদন রিদন কইছিলাম হেরা হেরুমো ওই ফ্যান ফোন যা চলে না, এসি সাইডে হয়ে রইছে
হৃদয় কই
কি শর্ট করে
আরে গ্রাউন্ড দেন নাই আপনি?
এটা কেন না চলে না?
ঘাট।
না, লাইন তো বন্ধ আপাতত। এন যে কাম করতেছে লেগা সব রুমের মানে ওই যে এসি চলে হেরা এসি সাইডে হেরুমো সবাই। আর গরম তো এন্দা কয়দিন ধরে বিশাল গরম পড়ছে ইচ্ছা মতন। দেই গেল হ্যানকা গিয়ে যদি আলা ভাল লাগে বা এটা এটা তাহলে হয়তো বা দুই তিন রাত থাকবো, আর না হলে দুই রাত থেকে
সাবধান হয়ে যাইস।
দেখে অন্য বালাসি যাইস।
হয়েছে ক্লিয়ার আর কি
তা আমরা এত দাম হই, আমরা এত দাম হই, আমি তো এটা যাইতেছি, অনেক সবাই যাইতেছে গাড়ির লেগে, কেউ বাদ নাই।
হয়েছে, দাও ব্যাগে তোলো, দেই কাজ করেন দেও।
বন্ধু বান্ধব লইয়া অনেক গিয়ে পরে আবার ফ্যামিলি ঘুরা, হৃদয়ের মাথায় খোলা আবার কি আমরা যাই।
হলো হলো
দিছি তো
হ্যাঁ
দিছি।
হইলো এনো সাবধান হয়ে যাই, বালাসি দেখে অন্য খাইছ কি?
হ্যাঁ কাজ করো না,
ওই ইয়ে সিয়ে খাইলাম, আর ইয়া তো আইছে ভাই, লাইন আইছে আর কি।
আচ্ছা দেখে দিই।
খাইছি হয়েছে গিয়া তোমার ওই মাছ মাছ রানছিল।
হয়েছে। হ্যাঁ অন্ত কারণ নাই।
হুম
নানি বাড়ি না?
হ্যাঁ
আচ্ছা, ওকে করে ফোন দিস.
আচ্ছা।
এটা কি দিয়ে চলতেছে এনকা?
হুম দাঁড়াও কেন?
এনকা কি দিয়ে চলতেছে?